রাজ্যে শিক্ষক নিয়োগ দুর্নীতিতে এবারে নতুন করে গ্যাড়াকলে পড়তে চলেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। নতুন করে রাজ্যে গ্রুপ ডি নিয়োগের পদ তৈরি করেছে নবান্ন। আজ গোটা দেশ যখন অযোধ্যায় রামলালার প্রাণ প্রতিষ্ঠার শুভ মহরতের দিকে তাকিয়ে রয়েছে, ঠিক তখনই রাম মন্দির উদ্বোধনের শুভ লগ্নেই ইডির গ্যাড়াকলে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। নবান্ন এবার সাত হাজার গ্রুপ ডি নিয়োগের ক্ষেত্রেই আগে ভাগেই বড় পরিবর্তন করে নিল। কারণ রাজ্যে যখন ইডি সিবিআই দুর্নীতির তল খুঁজতে ব্যস্ত, সম্প্রতি যেখানে সুজিত বসু এবং বিধায়ক তাপস রায়ের বাড়িতে খানা তল্লাশি চালিয়েছে সেন্ট্রাল এজেন্সিগুলো, ঠিক তখনই রাজ্যে নতুন করে সাত হাজার গ্রুপ ডি নিয়োগের ক্ষেত্রে এবার চেয়ারম্যানদের সরিয়ে প্রত্যেকটি জেলার জেলা শাসকদের দায়িত্ব দিতে চলেছে নবান্ন। সূত্রের খবর, প্রত্যেকটি পৌরসভাতেই প্রায় সাত হাজার কর্মী নিয়োগ করা হবে। সেই কর্মী নিয়োগের ক্ষেত্রে এবার যোগ্যতা মানকে নিয়োগের মাপকাঠি হিসাবে ধরা হবে, অর্থাৎ মেরিট লিস্ট অনুযায়ী নিয়োগ করা হবে রাজ্যের পৌরসভাগুলিতে। আর সেক্ষেত্রে এবার চেয়ারম্যানদের সরিয়ে নিয়োগের দায়িত্ব দেওয়া হচ্ছে প্রত্যেকটি জেলার জেলা শাসককে। কার্যত ইডি সিবিআইয়ের জাতাকলে পড়েই রাজ্য সরকারকে অর্থাৎ নবান্নকে এই সিদ্ধান্ত নিতে হচ্ছে বলে মনে করছে ওয়াকিবহাল মহল। রাজ্যে নিয়োগ দুর্নীতি নিয়ে বেজায় অস্বস্তিতে শাসক দল, তার মাঝে এবার বড়সড় সিদ্ধান্ত, এবার চেয়ারম্যানদের সরিয়ে জেলা শাসকদের দিয়ে নিয়োগ করা হবে পৌরসভাগুলিতে।